দাওয়াতের জন্য ভর্তা বানিয়েছি, তবে একার হাতে একদিনে তো সব কাজ করা সম্ভব নয়, তাই একদিন আগে বা দু একদিনের জন্য কিভাবে ভর্তা বানাবেন আজকে সেই recipe টাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity-তে আপনাদের সবাইকে আরও একটা নতুন vlog দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। গত ব্লগে দুই তারিখের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজ তিন তারিখের ব্লগটা শেয়ার করছি। আগামীকাল যেহেতু মেহমান আসছে, আজকে আমি খাবারের কিছু আইটেম করে রাখবো। আসলে মানে আগামীকাল দেখা যাবে কি ওই একার হাতে ডিসপ্লে করা, আবার যে একটু ডেকোরেশনের কাজ সেগুলো আমাকে করতে হবে। তো আজকে খাবার দাবারের কিছু জিনিস আমি করে রাখবো। আজ বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর একটু পার্কে হেঁটেছিলাম, তো নাস্তাটা করছি সাড়ে নয়টার দিকে। এখন একটু বাইরে যাব, বাইরে বলতে আমার বাসার সাথেই হচ্ছে একটা রিটেল পার্ক আছে, ওখানে স্মিথ টয়োটা আছে, ওখানে যাব। আয়াতের জন্য ছোট্ট একটা ডিসিশন নিয়েছি। আসলে ওর জন্য তো আর কেকটা কাটা হয়নি, ওভাবে পার্টি না করলেও এখানকার বাচ্চারা না একটা কেক কাটতে চায়। তো একটা কেক যদি কাটতে না দেয় ওদের কাছে আবার মনে হবে যে বাবা মা খুব নিষ্ঠুর, কারণ স্কুলে এলে তো ওরা বন্ধুদের কাছ থেকে শুনেই। হঠাৎ যেটা করেছি, যে কেকটা আনবো সেটা একটু এই কালার কম্বিনেশনে চুজ করে এসেছি। আর মারিও ক্যারেক্টারের প্রতি ওর একটা ঝোঁক এসেছে, ভাবলাম যে একটা ক্যারেক্টার আস্তই কিনে নিয়ে যাই, সেটাই কেকের মাঝখানে বসিয়ে দিব, পরবর্তীতেও খেলতে পারবে। খুব বেশি সময় বাইরে আর নষ্ট করিনি, খুব তাড়াতাড়ি বাসায় এসেছি। আজ মোটামুটি ঘর গোছানোর সাথে এক্সট্রা একটু ক্লিনিংটা করব। মেহমান এলে এই জিনিসটা দেখা যায় করতেই হয়, তা না হয় মনে হয় যে শরীর মন দুটোই আমার ভার হয়ে থাকে। পরিষ্কার মোছামুছি এই কাজগুলো আমিও করি, আমার হাজব্যান্ডও করে, এটা আমার বিগ একটা সাপোর্ট। আর হুবার তো আমি করিই না, এখন বাসা অনেক বড়, এই বাসার হুবার দিলে দেখা যাবে যে মানে আমি তিন মাসও আর বেডের থেকে উঠতে পারবো না। সাধারণত দেখা যায় যে মেহমান আসার আগে হুবারটাও দিয়ে দেয়, আবার মেহমান চলে যাওয়ার পরে ক্লিনিংটাও করে দেয়। তবে এই যে ছোটোখাটো জায়গাগুলো মোছামুছি করা, একটু বাড়তি করে পরিষ্কারও করতে হয়, যেহেতু বাচ্চারা চকলেট ক্রিপস এগুলো খেয়ে লাগায়, তো আমি করি। আর সপ্তাহে একদিন বা দুই দিন আমার হাজব্যান্ড যখন সময় পায় ও করে ফেলে। মেহমানরা এলে দেখা যায় যে পুরুষরা সিটিং রুমে থাকে, আর আমরা মেয়ে মানুষ যারা আছি রান্নাঘরে কাজ করি, সেই সাথে গল্পগুজব করতেই থাকে। তো ঘুরে ফিরে আমি এই দুটো জায়গায় একটু ক্লিন করে নিই, আর উপরটা ইনশাল্লাহ আগামীকাল করে নেব, খুব একটা সময় লাগবে না। আজ অবশ্য অনেকগুলো সেক্টরে কাজ করতে হবে, রান্নার কিছু অংশ করে নিব, দুটো ভর্তাও করে নিব। আর এর মাঝে আমি ডেকোরেশনের টুকটাক কিছু জিনিস হাতে বানিয়ে নিয়েছি। আসলে পূর্ব প্রস্তুতি যেহেতু ছিল না, সেভাবে কোনো জিনিস কিনা হয়নি। তবে গতকাল একটা সুযোগে আমি পাউন্ড শপ থেকে কিছু জিনিস এনেছি, তো ওগুলো দিয়ে টুকটাক কিছু সেরে নিয়েছি, কিন্তু সেটা আজকের ভিডিওতে আমি শেয়ার করছি না, আগামীকালের ভিডিওতে একসাথে শেয়ার করব, তাহলে আপনাদের ভালো লাগবে।
এদিকটাতে আমি ঘর গোছানোর আগে না সব মাছ মাংস ধুয়ে একদিক করে রেখেছি। এখন সব শেষ করে এসে প্রথমেই আমি গরুর গোশটা বসিয়ে দিয়েছি, তাহলে রান্নার কাজটা খুব সহজ হয়ে যাবে। একেবারেই হঠাৎ ডিসিশনে আমার মাথায় এলো যে পয়লা বৈশাখের টাইম যেহেতু, তো এরকম ভর্তা ভাজি শুটকি এগুলোর আয়োজন করি। সেই কারণেই দেখা গিয়েছে রান্নার আমার ঝামেলা খুব একটা ছিল না। ওই দিক থেকে পিঠা নাস্তাও অল্প স্বল্প যতটুকু পেরেছি করেছি। আসলে আগের থেকে যদি ডিসিশন নিয়ে রাখতাম তাহলে কিছু পিঠা কিন্তু আমি বানিয়ে ডিপে রেখে দিতে পারতাম, যেটা নর্মালি আমি করি। তবে এবার আর সেটা হচ্ছে না, একদম ভাত ভর্তা এরকম। তো ভাত যেহেতু করছি তাই রোস্ট আর করছি না, আমি এখানে না তান্দুরিটা ভিজিয়েছি। তবে তান্দুরি বলতে একদম চারটা মুরগির বুকের অংশকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এগুলোকে আজকে ম্যারিনেট করে রেখে দিব, আগামীকাল বাদ বাকি প্রসেস করব। তো ভেবেছিলাম যে এগুলোর সাথে ক্যাপসিকাম দিয়ে বড় বড় চাঙ্কি করা অনিয়ন দিয়ে আমি যেভাবে সিজলিং টাইপ করে করি সেভাবে করব, খেতে হয়তো ভালো লাগবে। পরে অবশ্য আমি শুধু তান্দুরিটা রেখেছি, অনিয়ন দিয়ে করেছিলাম। সবাই এটা এত পছন্দ করে খেয়েছে, মানে সেটাতে আসলে কয়লার দম দিয়েছিলাম, তো সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে। শুটকির ভর্তা করব, সাথে রুই মাছ আর শিমের যে ভর্তাটা আমি করি সেটা করব। তো ভাবলাম যে একটা শুটকি তরকারি রাখি। তবে একদিন দুঃখ করেছিলাম যে এখানকার শুটকি মাছগুলো তো ওভাবে ভালো লাগে না, যাও লইট্টা শুটকিটা খেতাম সেটাও গত কয়েকবার দেখলাম যে একটু কাঁচা কাঁচা ভাব পড়ে, খুবই গন্ধ। তো এই কয়বার আমি শুধু এই মাঝারি সাইজের চিংড়ি শুটকিগুলোই নিয়ে আসি। আজ এটা দিয়ে বেগুনটা রান্না করছি। এখানে হাফ কাপ তেলের সাথে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে হাফ কাপেরও বেশি আমি রসুন কুচি, যেটা আমি চাঙ্কি করে দিয়েছি, প্রথমে ভুনেছি, তারপরে ধোয়া যেই শুটকি সেগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু ভুনুক, আর এই পাশে আমি বেগুনটা রেডি করে নিচ্ছি। তিনটা বেগুন এনেছিলাম, দুটা দিয়ে শুটকি তরকারি রান্না করব আর একটা দিয়ে ভর্তা করব আগামীকাল, এটাই চিন্তা করেছিলাম। তবে আগামীকাল আর সেই ভর্তাটা আমি করতে পারিনি, আসলে সময় সাথে না পেরে উঠিনি। তো যাক, সাধারণত দেখা যায় এই তরকারিটা আমরা একটু অন্যরকম করে খাই। শুটকির কারি কিংবা শুটকি ভুনা মানেই হচ্ছে তেলে ঝালে ভুনে নিতে হয়। তবে আজকে তেলটা যাই দিয়েছি, ঝালটা আমি একেবারেই কম দিয়েছি। আর এখানে যে আমি চিংড়ি শুটকিটা দিয়েছি, সাধারণত লোট্টা শুটকিকে আমরা অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে কাটা ছাড়িয়ে মাসেলটাকে নিয়ে নিই, মানে মাছটাকে নিয়ে নিই, তারপরে এভাবে রান্না করি, সেটা তো খেতে খুবই মজার। তো আজকে এই চিংড়ি শুটকি দিয়েছি, একটু ড্রাই ড্রাই, তারপরও মনে হলো কালকের জন্য আমার এটা একটা লাগবে, তাই রান্না করেছি। এর মাঝে বাদবাকি যে মশলা সেগুলো আমি খুব কম কম করে অ্যাড করেছি, যেমন হাফ চা চামচ জিরার পাউডার, হাফ চা চামচ ধনিয়ার পাউডার, সব কিছুকে পানি দিয়ে কষিয়ে তারপর আলু আর বেগুনটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি।
শুটকি ভর্তার জন্য আমি চিংড়ি শুটকিটাকেই নিয়েছি, আর এগুলোকে প্রায় এক ঘন্টা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কয়েকবার ধুয়ে পানিটা ছাড়িয়ে এখন এগুলোকে অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। প্রায় দশ থেকে বারো মিনিট এগুলোকে আমি একেবারে হালকা আঁচেই ভেজে নিচ্ছি। একই প্রসেসে লইট্টা শুটকি দিয়েও ভর্তা করা যায়, তবে আপনারা চাইলে বাইরের কান্ট্রিতে যারা আছেন ছোট ছোট যেই মাছগুলো প্যাকেটে পাওয়া যায় সেগুলো দিয়ে ওই ভর্তাটা করতে পারবেন। আমি ট্রাই করেছি, ভালোই লাগে। তো মাছগুলো যখন ভাজা হয়ে গেছে একটা পাশে আমি কিছু শুকনা মরিচও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচটাকে আলাদা তাওয়ায় ভেজে নিতে পারেন, তো আমি একই প্যানেই ভেজে নিলাম। শুটকির থেকে একটু বেশি পরিমাণে এখানে চাঙ্কি করা পেঁয়াজ নিয়েছি, সেটাকেও আমি এই শুটকির সাথে একটু টেলে নিব। ওই যে বলেছি এগুলো আমি একদিন আগেই প্রসেস করে নিচ্ছি, তবে আপনারা যদি একদিনে করতে পারেন বা দিনে দিনে খেতে চান সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজটা দিয়েও করতে পারেন। আমাদের এখানকার শুটকিগুলো অতটা মজার না, আবার শুটকির ভর্তায় যদি একটু রসুন অ্যাড করা হয় আমি দেখলাম যে স্বাদটা বেশ ভালো আসে। যদি আমাদের নোয়াখালী অঞ্চলে ভর্তায় রসুনটা অ্যাড করে না, আমার কাছে ভালো লাগে তাই আমি অ্যাড করেছি। বড় সাইজের তিনটা রসুনের কোষকে আমি চাঙ্কি করে কেটেছি, আর এগুলোকে প্রায় তিন চার মিনিট মিডিয়াম আঁচে ভেজেছি। খুব ভাজবো না, এই যে কালারটা চেঞ্জ হয়েছে তার মানে এর কাঁচা ভাবটা চলে গেছে। আসলে পেঁয়াজ কেটে রেখে সেটা যদি আপনারা পরের দিন খান সেটা শরীরের জন্য ভালো না। আমি সবসময় কাঁচা পেঁয়াজটা ইগনোর করি, বিশেষ করে পরের দিনের জন্য। তো ব্যাস আমার শুটকি ভর্তার সব কিছু রেডি। এগুলো ঠান্ডা হোক, আর ওই পাশে আমি একটু আলু ভর্তার জন্য পেঁয়াজ ভাজছি, আর এ পাশ থেকে এই যে মাছ আর শিমের ভর্তার জন্য মাছগুলো আমি বেছে নিচ্ছি। ঘিয়ে ভাজা বেরেস্তার সাথে আলু ভর্তা, এটা খুবই মজার। আমার হাজব্যান্ডের মাঝে এসে বলল যে ভর্তা করছো তাহলে আমাদের আলু ভর্তাটাও করো। তো ভাবলাম যে মাইক্রোওয়েভে আলুগুলো সিদ্ধ করে নিই, আর ফ্রাই প্যানে ঝটপট এটা তো ভাজা হয়েই যাবে। আসলে এই ভর্তাটার recipe আমি আর রাখিনি, যেহেতু মাস দুই তিনেক আগে আপনাদের সাথে আমি অনেকগুলো ভর্তার recipe শেয়ার করেছিলাম, তো সেখানে আলু ভর্তার recipe টাও আছে। এখানে আমি রুই মাছের সাথে শিম ভর্তাটা করব। তো পৌনে এক কাপের মতো হচ্ছে আমার মাছ ভাজিটা লাগবে, আর সাথে এক কাপের মতো শিম সিদ্ধ করা, সাথে আমি হাফ কাপের বেশি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিব, আর বড় করে দুটো রসুনকে আমি একটু চাঙ্কি করে কেটে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। তবে এটা আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও অনায়াসে করতে পারেন। আমি যে বলেছি এটা আমি পরের দিনের জন্য করছি, তাই আজকে এগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। তো এই পেঁয়াজ আর রসুনের সাথে আমি কয়েকটা কাঁচামরিচও টেলে নিয়েছি। তো ঝালটা তো আসলে যে যার পছন্দ মতো দিবেন, সেই কারণে আমি ঝালের কথা আর বলছি না।
এবার আগে থেকে সিদ্ধ করে রাখা শিমটাকেও একসাথে একটু টেলে নিয়েছি। আর এর আগে আপনাদের সাথে দেখিয়েছিলাম, এই শিম কিন্তু আপনারা সিজনের সময় সিদ্ধ করে ছোট ছোট প্যাকেট করে ডিপে রেখে দিতে পারবেন। যেদিন ভর্তা খাবেন সেদিন একটা নামিয়ে নর্মাল করে তারপরে এরকম পেঁয়াজের সাথে একটু টেলে নিতে পারেন, বা শিমটাকে আলাদা টেলে আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা। তবে আজ আর অত ভেজালে যাচ্ছি না। যেটা করছি, সব কিছুকে একসাথে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। শুধু কিছুটা মাছ আমি রেখে দিয়েছি, একদম শেষে অ্যাড করব, যাতে করে ভর্তাটার মধ্যে একটু চাঙ্কি করা মাছের পিস থাকে। আর যেই ধনিয়া, এটা আমি এখনই অ্যাড করে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটা আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। লবণটার কথা আসলে আমি প্রায়ই বলি না। তো মোটামুটি এই যে আমার ভর্তা রেডি। তবে এখন এখান থেকে কিছুটা ভর্তা আমি তুলে রাখবো, কারণ সবগুলো মরিচ আমি আগে দেইনি। কেউ ঝাল কম খায়, যেমন আমার হাজব্যান্ড ঝাল খেতেই পারে না। তো কিছু ভর্তা আমি আলাদা সরিয়ে পরে বাকি যে মরিচগুলো ছিল সেগুলো দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। শুটকির ভর্তা থেকেও আমি বেশ কিছু চাঙ্কি করা পেঁয়াজ তুলে রেখেছি, সাথে শুকনা মরিচও। তো এখন সবগুলোকে একসাথে ব্লেন্ডারে দিয়ে আগে ব্লেন্ড করে নিব। ওই যে পেঁয়াজগুলো, ওগুলো আমি একেবারে শেষে দিয়ে জাস্ট রাফ একটু ব্লেন্ড করব, যাতে করে পেঁয়াজগুলো একটু কণা কণা থাকে। ব্লেন্ড করার পর শুটকিগুলোকে না বেশ ড্রাই মনে হয়েছিল, তো অফ ক্যামেরা আমি আরও কিছু পেঁয়াজ এর সাথে অ্যাড করেছিলাম, কারণ শুটকির ভর্তা এমনিতে ড্রাই একটা জিনিস, এটার মধ্যে যদি পেঁয়াজ দিয়ে একটু ভিজা ভিজা না হয় তখন না খেতে ভালো লাগে না। তো যাক, আমি সব শেষে সেই চাঙ্কি করা পেঁয়াজগুলো দিয়েছি। তো এই তো এটা হচ্ছে আমার সেই শুটকি ভর্তা। তবে আগেই বলেছি, আপনারা চাইলে সেম প্রসেসে লইট্টা শুটকির ভর্তাটাও করতে পারেন, সেটাও খুবই মজা লাগে। এখানেও একই কাজ করেছি, শুরুতেই কিছুটা হালকা ঝালের ভর্তা সরিয়ে রেখেছি, বাকিগুলোর সাথে বাড়তি মরিচ আর সেই বাড়তি পেঁয়াজ দিয়ে পরে আমি আবারও ব্লেন্ড করে নিয়েছি। আর আমাকে প্রশ্ন করেন যে আপু এটা ব্লেন্ডার কেন বলো, এটা কি ব্লেন্ডার না গ্রাইন্ডার? না, এটা ব্লেন্ডারই, সেজন্য <laughs> ব্লেন্ডারের কথাই বলি। এই ভর্তা টেলেই যেহেতু করছি, আপনারা আগের দিন টেলে যেদিন প্রোগ্রাম হবে সেদিন আপনারা ভর্তাগুলো করতে পারেন। আমি কিন্তু আমার সুযোগ বুঝে বুঝেই কাজগুলো করেছি, তবে আপনারা যাতে বুঝতে পারেন তাই একই ভিডিওতেই শেয়ার করছি। শিম রুই মাছ দিয়ে যে ভর্তাটা আজ করেছি, এখানে রুই মাছের পরিবর্তে আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেটা তো অসম্ভব মজার হয়। সেই ভিডিওটাও কিছুদিন আগে শেয়ার করেছি। তো আশা করছি আজকের দুটো ভর্তার recipe ও আপনাদের ভালো লাগবে।
আগামীকাল মেহমান আসবে, তো সেই দিক থেকে আজকে আমার কাজের চাপ অনেক ছিল। অলরেডি অনেক রাত, আমি শেড থেকে অনেক জিনিস এনেছি, অনেক কাজও কমপ্লিট করেছি। তো এখানে কিছু কাজ সহজ করার জন্য কিছু ডেকোরেশনের কাজ আজ করে রাখবো। এই পাশটাতে এই যে উইন্ডোটা খালি করব, উপরে একটু ডেকোরেশনের কাজ করার কথা ছিল আজ রাতেই, অনেক রাত হয়ে গেছে তাই আর করব না। তবে এখানে হাঁড়ি পাতিলগুলো একটু সেট করছি, ইনশাল্লাহ আগামীকালই আমি ডেকোরেশনের কাজটাও করে নিব। তো সেই ভিডিওটা নিয়ে খুব শীঘ্রই ফিরবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।